কোটা না মেধা, কোটা না মেধা।
সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জেলার সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে কাজী নজরুল ইনস্টিটিউটের এর হল রুমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জেলা শাখার উদ্যোগে উক্ত সাধারণ সভায় প্রধান অতিথি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তরিকুল ইসলাম। উক্ত অনুষ্ঠানে সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ সাকিব হোসাইন এর সভাপতিত্বে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জেলার সদস্য সচিব রুবেল হোসাইন, মুখ্য সংগঠক আরাব ভূঁইয়া, মুখপাত্র জাহিদুল হাসান, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ইয়াসিন আরাফাত হিমু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাইমুর রহমান ভূঁইয়া সহ জেলার বিভিন্ন সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
এখানে যারা আছেন আপনারা আপনাদের জায়গা থেকে দেশপ্রেমের যে সত্যিকার অর্থে যে বলিষ্ঠ যে জায়গাটা আছে সেটা আপনারা শো করবেন। প্রত্যেকটা আগামী যে জেনারেশন আছে যেটা আমাদের কাছ থেকে শেখার জন্য বসে আছে, তাদেরকে আমরা ওই জায়গাটা হচ্ছে যেন আমরা দেখাইতে পারি আসলে মূলত দেশপ্রেম আসলে কি, দেশপ্রেম আসলে কিভাবে অনুধাবন করা যায়, আর সেটার রিফ্লেকশন কিন্তু আমাদের মধ্যে থেকে যাইতে হবে।
বাংলাদেশের প্রত্যেকটি আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যেন এই বোধটা থাকে, জনগণের বুকে গুলি যদি চালায় তাহলে তাদের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। জনগণ যদি ফুঁসে ওঠে তাহলে কিন্তু আপনারাও পালানোর কোনো পথ পাবেন না। জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে আর কেউ যেন তাদের মনোবল নষ্ট না করে, তাদের ডিগনিটি, আত্মমর্যাদার যে জায়গা, তারাও তো আমাদের গর্বের জায়গা, তাই না? তারা তো বাংলাদেশ রাষ্ট্রের অংশ। প্রশাসন কি কোনো দলীয় অংশ? প্রশাসন হচ্ছে রাষ্ট্রের অংশ। সরকার আসবে, সরকার যাবে, প্রশাসন কিন্তু রয়ে যাবে, পুলিশ কিন্তু রয়ে যাবে, বিজিবি রয়ে যাবে, র্যাব রয়ে যাবে, সেনাবাহিনী রয়ে যাবে। সরকার আসবে, সরকার যাবে। সুতরাং আমরা চাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সবাই যেন তাদের দায়িত্বটা পালন করে, কেউ যেন আওয়ামী লীগের মতো আর ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে। আমরা বলতে চাই সামনের সময়গুলোতে, সামনে যে নির্বাচন হবে, সংস্কারের পরে যে নির্বাচন হবে, সেই নির্বাচন পরবর্তী সময়ে যারাই আসবে তাদের পক্ষ থেকে শুধুমাত্র গ্রহণযোগ্যতা, উন্নয়নমূলক কার্যক্রমের মাধ্যমে নিজেদের সম্মান বজায় রেখে গ্রহণযোগ্যতা বজায় রাখার রাজনীতি সামনে আসন্নমান। এবং সেই রাজনীতি ব্যতি রেখে কেউ যদি সন্ত্রাসবাদের রাজনীতি যদি কায়েম করতে চায়, কেউ যদি চাঁদাবাজের রাজনীতি যদি কায়েম করতে চায়, তাহলে তাদের পরিণতিও শেখ হাসিনার মতোই হবে।
এই বিপ্লব কেন করেছি আমরা? এই জুলাই গণঅভ্যুত্থান আমরা কেন করেছি? আমাদের ভাইয়েরা কেন প্রাণ দিয়েছে? শহীদদের প্রাণের একমাত্র লক্ষ্যের জায়গা ছিল যে গত 53 বছরে আমাদের বাংলাদেশে যে সিস্টেম কায়েম করা হয়েছে, যে সিস্টেমে যেই ক্ষমতায় আসে সে ক্ষমতায় একবার এসে সে ক্ষমতা ছাড়তে চায় না। সে কায়েম করে বাকশাল, সে কায়েম করে শেখ হাসিনা, সে কায়েম করে ফ্যাসিবাদ। আমরা কি এই ধরনের সিস্টেম চাই? সুতরাং আমাদের সেই সিস্টেমের একটু সংস্কার প্রয়োজন আছে না? আমরা সেই সংস্কার চাই। আমরা চাই সরকার তাদের জায়গা থেকে শহীদদের আত্মত্যাগের যে বিনিময়, সেই বিনিময় যেন অবশ্যই সংস্কার কার্যক্রম যেন তারা সম্পন্ন করে। এবং আমরা চাই এই বাংলাদেশের মধ্যে, এই বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ, এই বাংলাদেশকে অনুভব করতে হবে বিপ্লবের স্পিরিট দিয়ে। যদি কেউ মনে করে গতানুগতিক যে রাজনৈতিক ধারা গত 53 বছর ধরে তারা চালিয়ে এসেছে, সেই ধারায় তারা কেউ রাজনীতি করবে, তাহলে তারা রাজনৈতিক ময়দান থেকে ছিটকে যাবে। আগামীর বাংলাদেশ তরুণদের বাংলাদেশ, এবং তরুণরা আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। এবং সেখানে কুমিল্লা জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবীরা অগ্রনায়কের ভূমিকা অবতীর্ণ থাকবে ইনশাআল্লাহ। কোটা না মেধা, কোটা না মেধা, এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, ইনকিলাব জিন্দাবাদ।